আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো অতিরিক্ত গরমের কারণে নাফিসকে প্যান্ট পরানো হয় না, তা আপনারা কিছু মনে করবেন না, ওকে একটা সামান্য গেঞ্জি পরিয়ে রাখতেছি। আসলে প্রচুর গরম, প্যান্ট পরালে ঘামিয়ে যায়, এই কারণে ওকে বেশিরভাগই খালি গায়ে রাখা হয়। আর এই খালি গায়ে রাখার কারণে ওর ভিডিও অনেক সময় আমি নিতে পারি না, কারণ হয়তো সে একটা অ্যাক্টিভিটি করতেছে কিন্তু তার গায়ে জামা কাপড় নেই, তো এই কারণে আর নেই না। যতই হোক মান সম্মান বলে একটা কথা, সে বড় হবে, সে যখন বলবে যে আম্মু আমার খালি গায়ে তুমি কেন ভিডিও করেছো, তখন আমি কি জবাব দিব? তো যাই হোক, মাঝে মধ্যে একটু একটু নেই, তো জামা পরানো অবস্থাতে নেই যাতে না দেখা যায়। আর এমনিতে তার নেওয়া হয় না, কিন্তু সে তো সারাদিন অনেক পাকনামি করে, সেগুলো সবসময় আমি ভিডিও করতেও পারি না। এই যে এখন দেখেন সে মানে ভয়েস দিচ্ছে আমার সাথে, আপনারা শুনতে পাবেন তার সাউন্ড। তো সকালবেলা ওদেরকে নাস্তা খাইয়ে দিয়ে তো এখন একটা ডালিম এনেছিল, একটা না মানে ডালিমের কি দাম বলবো, আর একটা ডালিম 100 টাকা করে পড়েছে। তো নিয়ে এসেছিল। মেহেরাবও নাফিসও দুজনেই ডালিমটা অনেক পছন্দ করে থাকে, তো ওদের কারণে আমি আর ওর বাবা তেমন একটা খাই না, তো ওদেরকে ডালিম ছিলে দিয়েছিলাম, সে তো খাচ্ছে। তো আজকে সন্ধ্যায় নাস্তা খাবো, এই জন্য আগেই নুডলসটা তৈরি করে রাখতেছিলাম, কারণ সন্ধ্যায় অনেক কাজ থাকে, রান্না করতে করতে দেখা যায় মানে নাস্তার টাইম শেষ হয়ে যায়, এই কারণে আগেই নুডলসটা রান্না করে রাখতেছিলাম। আগে বলতে দুপুরে খাওয়া দাওয়া শেষে বিকালবেলা। তো আমি এখন নুডলসটা সিদ্ধ করে নিয়েছি আলু আর মটরশুঁটি দিয়ে, আর এদিকে একটা ডিম দিয়ে দিয়েছি পেঁয়াজের সাথে। এখন ভালো করে নেড়েচেড়ে নুডলসটা রান্না করে নিব। তা রান্নার ফাঁকে ফাঁকে আপনাদের সাথে বলতেছি যে আমার ভিডিওটা যদি কেউ দেখেন প্লিজ ফুল ওয়াচ করবেন, আর যতটুকুই দেখেন যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর ইদানিং বুঝতেছি না আমার ভিডিও মানে আমার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়তেছে তো আবার কমতেছে। আমার কথা হচ্ছে আপনাদেরকে যারা আর কি কাজটা করে থাকে কেনই বা সাবস্ক্রাইব করেন আবার কেনই বা কাটেন। আমার মতে আমি তেমন একটা মানে স্প্যাম কমেন্ট করি না যে আমার চ্যানেলের পাশে থাকবেন, পাশে আছি, সাবস্ক্রাইব করবেন, তেমন একটা করি না। হ্যাঁ শুরুতে করতাম, কারণ তখন আমি বুঝতাম না যে এই কমেন্টগুলো করা উচিত নয়। তো যাই হোক, এখন প্রায় সময় দেখতেছি ধরুন 2টা 3টা বেড়ে যাচ্ছে, আবার 2টা 3টা কমে যাচ্ছে, এটা কি রে বাবা? যদি কারো ভালো না লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন না, কারণ হচ্ছে এটা সম্পূর্ণ আপনার ইচ্ছা। আপনার যদি ভালো লাগে তো করবেন, আমাদের যদি আপনাদের পছন্দ হয়, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, আমি তো আর এইটা তো আর চেয়ে নেওয়ার জিনিস না, এটা একটা ভালো লাগা ভালোবাসার বিষয়। তো ভালো লাগলে করবেন, হয়তো বা করবেন না, আর কেটেও নেবেন না। একবার যদি করেন, আমি এই কাজটা কখনোই করি না। আমি যদি কারো চ্যানেল সাবস্ক্রাইব করি সেটা কেন কাটতে যাবো, এতে তো আমার কোনো ক্ষতি নেই।
তো কথা বলতে বলতে আমি রান্নার জন্য সব কিছু মশলা টশলা বেটে নিয়েছি। আমি আজকে চিকেন বিরিয়ানি রান্না করব, এই জন্য নাস্তাটা আমি আগেই তৈরি করে রেখেছিলাম। তো আমি সব মশলা দিয়ে রাঁধুনি বিরিয়ানির মশলাটা দিয়ে বিরিয়ানির জন্য মুরগিটা রান্না করে নিয়েছি, সাথে একটু আলু দিয়েছি যেহেতু নাফিসকেও খাওয়াবো। আর হচ্ছে এখন আমি বিরিয়ানির যে ভাতটা মানে পোলাওটা সেটাও রান্না করে নিচ্ছি। তো একটু মটরশুঁটিও দিয়ে দিচ্ছি, আর এর সাথে একটু বিরিয়ানির মশলাও দিয়ে দিয়েছি। এখন হালকা নেড়ে চেড়ে এটাকে হালকা ভাজা ভাজা করে তারপরে একটু সামান্য দুধ আর পানি দিয়ে দিব। যখন এরকম ফুটে উঠবে সেই অবস্থায় আমি আর কি একটু দুধ আর একটু পানি দিয়ে দিয়েছিলাম। আর একটু পানিটা যখন মাখা মাখা হয়ে যাবে সেই অবস্থায় আমি মুরগিটাও দিয়ে দিব। এটা আসলে খুব ইজি ওয়ে আমি মনে করি বিরিয়ানি রান্নার জন্য। দমে রান্নাটা একটু ঝামেলার, তা আমি এভাবেই রান্না করে থাকি বেশিরভাগ। তো রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। আমি এখন সামান্য একটু কেওড়া জল দিয়ে দিচ্ছি। ওর বাবা আসলে আর্টিফিশিয়াল যে কোনো জিনিস আমাকে দিতে বারণ করে থাকে যে কেন দিয়েছো, আমার এমনিই ভালো লাগে। তো কারেন্ট চলে গিয়েছিল, এই ফ্যানটা ছেড়ে দিয়েছি। আসলে গত বছরের কথা মনে পড়ে যায় এই চার্জার ফ্যানগুলো দেখলে। গত বছর যে পরিমাণে লোডশেডিং হয়েছিল, তো এই বছর আলহামদুলিল্লাহ লোডশেডিংটা কমই হচ্ছে। এই যে দুইটা ফ্যান বানিয়েছে, একটা হচ্ছে আমার আর আমার ছোট ছেলের রুমে, আর একটা মেহরাবের বাবা আর মেহরাবের জন্য। তো দুইটাই বানিয়েছে, কারণ কারেন্ট গেলে তো দুইটা বাচ্চা, দুইটারই কষ্ট হয়, নিজেদেরও তো গরম লাগে। তো আমার রান্নাটা হয়ে গিয়েছে, কারেন্ট চলে গিয়েছিল, তো সবাই আর কি একটু ওয়েট করে তারপর কারেন্ট আসার পরে খেতে বসেছি। তো সবার আগে মেহরাবকে দিয়েছি, ও আবার এ ধরনের খাবার খুব পছন্দ করে থাকে, তো ওকে দিয়েছি। ও সব খাবার হলে সে আবার একাই খায়। তো প্রচুর গরম লাগতেছিল, রান্নাবান্না শেষে একটু শরবত খাবো ভাবতেছিলাম, তো ঘরে ট্যাঙ্ক ছিল, সেটা আবার নষ্ট হয়ে যাবে, এই কারণে ট্যাঙ্কের শরবতটা বানিয়ে নিচ্ছি। আর একটু লেবুও দিয়ে দিচ্ছি যাতে একটু টক হয়, শরবতটা টক না হলে আবার ভালো লাগে না। চিনিটা আমি আবার বেশি দিই না, অল্প দিই। তো আমার জন্য আর মেহরাবের জন্য বানিয়েছি। আর নাফিসও মাশাআল্লাহ আর শরবতটা খুব পছন্দ করে থাকে। তা আমাদের জন্য ঠান্ডা পানিটা দিব আর নাফিসকে নর্মাল পানিটা দিয়ে বানিয়ে দিব। তো আমি বানাতে বানাতে তার ওয়েট করা ধৈর্য চলে গিয়েছিল, মানে সে তাড়াতাড়ি খাবে, তো তাড়াহুড়া করে বানিয়ে দিচ্ছিলাম ছেলেটাকে। আসলে এত গরম, বাচ্চা মানুষ কিভাবে থাকবে, বা আমরা বড়রাই টিকতে পারি না। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর আমার চিকেন বিরিয়ানি রান্নার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটি সুন্দর কমেন্ট করে যাবেন কমেন্ট বক্সে এসে, আর আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর প্লিজ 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 আমার জন্য দোয়া করবেন, সেটা সবচেয়ে বড় বিষয়, আমি যাতে জীবনে উন্নতি করতে পারি, জীবনে কিছু একটা করতে পারি। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।